দু হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের Major League Soccer M L S club Inter মায়ামিতে যোগ দিয়ে হইচই ফেলে দিয়েছিলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। এবার ক্লাবটিকে তিনি প্রথমবারের মতো জেতালেন এমএলএস কাপ। বাংলাদেশের সময় শনিবার মাঝরাতে ঘরের মাঠে চেজ স্টেডিয়ামে মেসির জোড়া অ্যাসিস্টে ভ্যাঙ্কুভার হোয়াইটক্যাপসকে তিন এক গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। দু হাজার বিশ সালে যাত্রা শুরু করা প্রথমবারের মতো চ্যাম্পিয়নদের কাতারে উঠল ডেভিড বেকহ্যামের ক্লাবটি। এই জয়ে ক্লাব ও আন্তর্জাতিক মিলিয়ে মেসির ঝুলিতে যোগ হলো আটচল্লিশতম শিরোপা। একই সঙ্গে এমএলএস কাপের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছেন তিনি। ম্যাচের শুরুতেই এগিয়ে যায় ইন্টার মায়ামি। আট মিনিটে তাদেও আলান্দের শট ঠেকাতে গিয়ে বল ভুলবশত নিজেদের জালে পাঠান ভ্যাঙ্কুভারের এডিয়ের ওকাম্পো। দ্বিতীয় অর্ধে ঘুরে দাঁড়ায় ভ্যাঙ্কুভার। ষাট মিনিটে আলী আহমেদের শটে সমতায় ফেরে তারা। আলীর দূর থেকে নেওয়া শট মায়ামি গোলকিপারকে পরাস্ত করে জালে জড়ায়। ম্যাচ যখন সমতায় তখনই জ্বলে ওঠেন লিওনেল মেসি। একাত্তর মিনিটে প্রতিপক্ষের অর্ধে বল কেড়ে নিয়ে দুর্দান্ত এক পাস দেন রদ্রিগো দি পলকে। বল জালে জড়াতেই মায়ামিকে এগিয়ে দেন আর্জেন্টাইন মিডফিল্ডার। শেষ মুহূর্তে গোলের খোঁজে চাপ বাড়ায় ভ্যাঙ্কুভার। যোগ করা সময়ের ছিয়ানব্বইতম মিনিটে আবারও মেসির ম্যাজিক। তার নিখুঁত পাস থেকে আলেন্দে গোল করে ব্যবধান তিন এক করেন। শেষ বাঁশি বাজার পর স্টেডিয়াম জুড়ে শুরু হয় উদযাপন। এদিনই ক্যারিয়ারের শেষ ম্যাচ খেললেন সার্জিও বুস্কেটস ও জর্ডি আলবা। দুই সাবেক বার্সা তারকার বিদায় বরণ হলো শিরোপা উদযাপনের মধ্যেই।